Hello friends, good morning, welcome back to my channel BARNALI'S LIFESTYLE। আমি বর্ণালী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বর্ণালিস লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome. তো গাইস, আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরে। তো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু এখন 6টা বাজে, তাই এদিকে কোনো রিক্সাও নেই। তো অনেকটা পথ হেঁটে গিয়ে একটা রিক্সা পেয়েছিলাম। আর রিক্সায় উঠে আমরা ট্রেনেও উঠে পড়লাম। আর এইখানে আমরা সবাই একসঙ্গে হয়ে গিয়েছি ট্রেনে। আর ট্রেন তো সবাই একসঙ্গে হয়ে কী করে যে নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেলাম সেটা একদম বুঝতেই পারিনি। তো এখন আমরা চলে এলাম নবদ্বীপ মানে অটো স্ট্যান্ডে। তো অটো স্ট্যান্ড থেকে এখন আমরা চলে যাচ্ছি নবদ্বীপ ঘাটে। তো দেখো, নবদ্বীপ ঘাটে এসে এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি আর একটু জল টল খেয়ে। আর দেখো, এটা হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী নদীটা দেখতে খুবই অসাধারণ, আমার তো খুবই ভালো লাগছে। আমরা যখন এসে নবদ্বীপ ঘাটেই পৌঁছে গেছি, আর এখানে শুরু হয়েছে কৃষ্ণ নাম। তো এখানেটাই হচ্ছে মানে সকাল বিকেল দুপুর তিন বেলায় হচ্ছে হরে কৃষ্ণা। তো এখানে এসে একদম মনটা ভরে গেছে, মানে অন্য কোনো কথা তুমি ভাবতেই পারবে না, শুধু কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, শুধু তারই গণকীর্তন করতে থাকো। তো খুবই ভালো লাগছে এসে। আর এই আমাদের হচ্ছে বোটটা ছেড়েও দিল। তো আমরা ওপারে চলে গেলাম। আর এখানে এসে আমরা আবার একটু জল খেয়ে নিয়েছি, কারণ এত জল তেষ্টা পাচ্ছিলো, এত চড়া রোদ্দুর, মানে জল ছাড়া আর কিছু ভাবাই যাচ্ছে না। তো এখানে আসার পরে আমাদেরকে আবার মানে তিলক পরিয়ে দিল। তিলক পরিয়ে দেওয়ার পর আমরা অটোতে উঠে পড়লাম লজের উদ্দেশ্যে। তো এখানে আমরা সবাই আবার ফটোশ্যুট করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের লজ, যশোদা ভবন। তো এই যশোদা ভবনের ভিউটা দেখো, খুবই অসাধারণ। তো আমরা আমাদের রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও নিচে চলে এসেছি খাওয়ার জন্যে। তো সাইডে জুতো রেখে আবার লাইন দিয়ে দাঁড়াতে হবে কুপন নিয়ে। তো আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর শুধু আমরা সবাই না, অনেকেই। আর লাইন দেওয়ার পর তারপর আমরা খেতে বসেও পড়লাম। তো আজকের আমাদের খাবারের থালি ছিল 150 টাকা। আর 150 টাকায় কত রকম খাবার, আর খাবারগুলো ছিল খুবই অসাধারণ। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা সন্ধ্যের দিকে আরতি দেখব বলে, কিন্তু ওইখানে ফোন অ্যালাউ নয়। তো আমাদের জুতো, ফোন সব কিছু ওইখানে জমা রেখে দিয়ে তারপর আমরা মন্দিরে প্রবেশ করেছি। তো আমরা অনেকক্ষণই সন্ধ্যে আরতি শুনছিলাম, শুনে তারপর আমরা আবার চলে এলাম লজের উদ্দেশ্যে। তো গাইস, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।